মাদারীপুর জেলার শিবচর উপজেলায় বহেরাতলা দক্ষিণ ইউনিয়নের কলাতলা গ্রামের এক কৃষকের ২০ শতাংশ জমির ওপর চাষ করা ফুলকপি রাতের অন্ধকারে দুষ্কৃতকারীরা কেটে বিনাশ করে দেয়। শুক্রবার ২৯শে নভেম্বর রাতের অন্ধকারে দুষ্কৃতকারীরা এ ঘটনা ঘটান। মাসুদ মালিথা নামের ওই কৃষক জানান, শুক্রবার সন্ধ্যা ৭টা পর্যন্ত তার চাষ করা ফুলকপি জমিতেই ঠিকঠাক ছিল। তবে ভোরবেলা জমিতে গিয়ে দেখেন জমির সমস্ত ফুলকপির চারা ক্ষেতের মধ্যেই কেটে বিনাশ করে দেয় কে বা কারা। ক্ষতিগ্রস্ত কৃষক মাসুদ মালিথার স্থায়ী ঠিকানা কুষ্টিয়ার দৌলতপুরে। তিনি এখানে আ সামাদ মুন্সির জমি লিজ নিয়ে সবজি চাষাবাদ করেন। প্রায় ৪০,০০০ টাকা খরচ করে ২০ শতাংশ জমির ওপর চাষাবাদ করা ফুলকপি, যার বাজার মূল্য প্রায় ১ লক্ষ টাকা। অসহায় এই কৃষকের দাবি, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের চিহ্নিত করে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়ার পাশাপাশি এই ঘটনায় সরকারের কাছে ক্ষতিপূরণের দাবি জানান।
আমি একজন কৃষক হিসাবে দেখলাম যে আমার পাশাপাশি ভাই ক্ষেত, ওনার ক্ষেতে এই ধরনের ক্ষতি গত রাত্রে, হ্যাঁ দেখলাম। আমি আছিলাম, আমরা মহল্লার কয়েকজন, সালাম ভাই, হ্যাঁ আমরা মান্যগণ্য কয়েকজনই দেখলাম যে না উনি খুব ভয়াবহ ক্ষতি হয়েছে ওনার। স্যার তো 100 বাড়ি উচিত।
উচিত প্রশাসনের এই দেখবে, কৃষি যে কর্মকর্তা ইনিও দেখবে, ইনি গরিব মানুষ, এই দেশে শাক সবজি করিয়া এই দেশের মানুষরা আরো এই বয়রাতলা মানুষরা উনি অনুপ্রেরণা দেয়।
হ্যাঁ, তাহলে উনি গরিব মানুষ, সরকারের কাছে কিছু সাহায্য সহযোগিতার জন্য উনি।
খাজনা নিয়ে এই যে কপি লাগাচ্ছি, আমার 50 থেকে 60 হাজার টাকা খরচ হয়েছে। তারপরে এই যে আমি কপি এখন হওয়ার মুখে, এখন আমি এই যে কাল রাত্রে গেছি খেতে থেকে, সকালবেলা আসি দেখছি আমার গাছ কাটা। এটা আমার কপিটা বিক্রি হতো 1 থেকে 1.5 লাখ টাকায়। তো ছিল একটু মেশিন নিয়ে, এখন এই মেশিন নিয়ে এখন সেই লোক তো 5 ওয়াক্ত নামাজ পড়ে, তো তার নাম রাখলে কি বলি কি করি না, আমাকে হুমকি দিনি, হুমকি কে দিনি।
এই যে আমার কপির গাছগুলি কেউ জানি হিংসা করে কাটা লাইছে, ওখানে আমি এর বিচার চাই। এই ঘটনা গেল রাত্রে এভাবে অনেক অনেক। আমি কালকে রাত ৮টা পর্যন্ত খেতে আসলাম, এরপরে আমি বাসায় গেছি, সকালবেলায় আইসা দেখি আমার ক্ষেতের এই অবস্থা, আমার কপি গাছগুলি কেটে কাটটা দিছে। ওখানে আমি এর বিচার চাই। এই ক্ষেতে 2000 কপি চারা আসলো, এটা আমি গুনে গুনে লাগাইছি, অনেক কষ্ট করে আমি যত্ন করছি, আমি এর বিচার চাই। কষ্ট করে তারে কয়ে আমি টাকা এনে হাওলাত এনে লোন করে আমি কপি গাছগুলো বানাইছি। অহনে আমার তো সব শেষ, আমি অহনে কেমনে চলবো, কি করব, অহনে আমার কোনো উপায় নাই।
আমি নুন তুলি, ঋণী করি, আমি এই ফসলটা করেছি। আমি এই বিচারটা চাই। আমি ৮টা ভোর আমার ছেলে এইখানে পাহারা ছিল, তারপরে থেকে সকালে এসে দেখছি আমার এই ক্ষেত কাটিয়ে দিয়েছে।
আমি এই জমিটা মানুষের জমি খাজনা রেখেছি না।
আমার জমিতে আমি বিদেশি লোক আইনা জমি লিসে দিয়া জমিন দিছি, তারা এই কপি করছে, তাকে কপি রাত্রে কোনো দুষ্ট লোকরা কাইটা ফেলাইছে। আমরা।